নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ছোট্ট একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি GATI চ্যানেলকে সঙ্গে নিয়ে। গল্পটির নাম সোনার থালে নাতির সঙ্গে খাওয়া। ঠাকুর বললেন, তাকে পেলে সবাইকে পাব। টাকা মাটি, মাটিই টাকা, সোনা মাটি, মাটিই সোনা। এই বলে ত্যাগ করলুম, গঙ্গার জলে ফেলে দিলুম। তখন ভয় হলো যে মা লক্ষ্মী যদি রাগ করেন, লক্ষ্মীর ঐশ্বর্য অবজ্ঞা করলুম, যদি খ্যাঁট বন্ধ করেন। তখন বললুম, মা তোমায় চাই, আর কিছুই চাই না, তাকে পেলে সব পাব। ভবনাথ হাসতে হাসতে বললেন, এ পটোয়ারি। ঠাকুর সহাস্যে বললেন, হ্যাঁ ওইটুকু পটোয়ারি। সাক্ষাৎকার হয়ে ঠাকুর একজনকে বললেন, তোমার তপস্যা দেখে বড় প্রসন্ন হয়েছি, এখন একটি বর নাও। সাধক বললেন, ঠাকুর যদি বর দেবেন তো এই বর দিন, যেন সোনার থালে নাতির সঙ্গে বসে খাই। এক বরেতে অনেকগুলি হলো, ঐশ্বর্য হলো, ছেলে হলো, নাতি হলো। সকলে হেসে উঠলেন। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও যদি গল্প শুনতে চান, তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ঈশ্বরের কৃপায় খুব ভালো থাকবেন। ঠাকুর সকলের খুব মঙ্গল করুক, এই কামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।